আর আমি সুকৃতি দান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের ভাগ্য কেমন হয়, তাদের পড়াশোনার ভাগ্য কেমন হয়, তারা জীবনে কিভাবে উন্নতি করতে পারে, তাদের লাইফ কেমন হয়, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। এই জ্যেষ্ঠা নক্ষত্র নিয়ে এমন একটা আলোচনা করব, আশা করব আপনারা ইউটিউবে এত বড় জ্যেষ্ঠা নক্ষত্র নিয়ে ভিডিও বা এতটা স্ট্রেট ফরওয়ার্ড কথা কোথাও শোনেননি। তাই এই ভিডিওটি মন দিয়ে লাস্ট পর্যন্ত শুনবেন, অনেক কিছু বুঝতে পারবেন। যাদের জ্যেষ্ঠা নক্ষত্র তাদের নিয়ে অনেক কথা বলবো। আমি আর সার্বিক একটা অ্যানালাইসিস আপনাদের কাছে রাখার চেষ্টা করব। আশা করব আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন এবং পারলে লিখে রাখতে চেষ্টা করুন। অবশ্যই আপনারা কিন্তু অনেক দিক থেকে উপকৃত হবেন। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, বৃশ্চিক রাশির লাইফে এমনি স্ট্রাগল, এমনি প্রতিবন্ধকতা, লাইফে আপ ডাউন ঘটেই ঘটে। তো আপনারা অনেক সৎ প্রকৃতির হন, অনেক ইমোশনাল হন। এই ব্যাপারটা বৃশ্চিক রাশির একটা জেনারেল ক্যারেক্টার। আপনারা অনেক সৎ প্রকৃতির হওয়ার জন্য, অত্যন্ত ইমোশনাল হওয়ার জন্য প্রথম বয়সে আপনাদের জীবনে প্রচুর সমস্যা ক্রিয়েট করে। পরবর্তীকালে আপনারা বাস্তববাদী হওয়ার জন্য আস্তে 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 আপনাদের সমস্যা অনেকটা রেকটিফিকেশন হয়ে যায়। তো জ্যেষ্ঠা নক্ষত্র, এখানে বৃশ্চিক রাশির তিনটে নক্ষত্র, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। বিশাখা অনুরাধা নক্ষত্র নিয়ে আমি অন্যান্য সেগমেন্টে আলোচনা করেছি বা করব, এবং সেই সঙ্গে জ্যেষ্ঠা নক্ষত্র নিয়ে আজকে যখন আলোচনা করব, জ্যেষ্ঠা নক্ষত্র কিন্তু বুধের নক্ষত্র এবং এর সিম্বল হচ্ছে রাজছত্র। তাই বুধের প্রভাবিত হওয়ার জন্য মঙ্গলের রাশিতে বুধের একটা নক্ষত্র চলে আসছে। তাই জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের অত্যন্ত বুদ্ধিমান হয়, অল্প বয়সে তার বুদ্ধির বিকাশ হয়, অত্যন্ত ম্যাচিওর হয়। বুধের ক্যারেক্টারের জন্য কিছুটা বাচ্চা সুলভ মেন্টালিটি দেখতে পাওয়া যায়, কিন্তু এই বুধের এই নক্ষত্রে চন্দ্র কিন্তু কিছুটা পাজেল হয়ে যায়। সেই জন্য জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের মধ্যে অত্যন্ত বেশি দুশ্চিন্তা, চন্দ্র পাজেল হওয়ার জন্য অত্যন্ত হঠকারী সিদ্ধান্ত, মাঝে মাঝে রেগে যাওয়া, পরিবার থেকে দুঃখ কষ্ট পাওয়া, এই সমস্যা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যায়। অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের মন মানসিকতার উপর এতটা চাপ ক্রিয়েট করে, মানসিকতাকে অনেকটা পাজেল করে, অনেকটা অনেকটা চাপ দিয়ে মনের মধ্যে একটা হঠকারী ব্যাপার, একটা অস্থিরতা, একটা ডিপ্রেশনের মধ্যে স্বীকার করাতে বাধ্য করে। তার একটা কারণ আছে, কেননা জ্যেষ্ঠা নক্ষত্র হচ্ছে গন্ধবল নক্ষত্রের মধ্যে পড়ে। এই আপনাদের অবশ্যই বিবাহিত লাইফের ব্যাপারে যেমন সাবধান থাকতে হবে, এবং আপনার বাচ্চাটির, আপনাকে দেখতে হবে আপনার বাচ্চাটির বুধ কোন কন্ডিশনে রয়েছে।
বিশেষ করে মঙ্গল বুধের অবস্থানকেও কিন্তু দেখতে হবে, কারণ বুধের প্রভাবিত যেহেতু নক্ষত্র, তাই আপনাদের ক্ষেত্রে অনেক সময় বুধের নেগেটিভিটির জন্য আপনাদের পরিবার থেকে অপমানিত হওয়া, আপনার মানুষের সঙ্গে মিসকমিউনিকেশন তৈরি করা, আপনি যেটা বললেন লোকে ভুল বুঝলো, আপনাকে বুঝলোই না আপনার ব্যাপারটা, আপনাকে কি অনুধাবনই করলো না, আপনার নামে দুর্নাম বলে দিল, এই সমস্যা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা তাদের মন থেকে কিন্তু প্রচন্ড কষ্ট পায়। এমনিতেই বৃশ্চিক রাশি প্রচন্ড ইমোশনাল, চন্দ্র নিচস্থ হওয়ার জন্য, তার সঙ্গে আমরা যদি জ্যেষ্ঠা নক্ষত্র হয়ে যায় তাহলে কিন্তু আপনার মনের মধ্যে অত্যন্ত একটা ডিস্যাটিসফ্যাকশন বা অত্যন্ত আপনার মধ্যে একটা দুশ্চিন্তা ভাব কিন্তু ক্রিয়েট করে। সেই জন্য আমরা কখনো কখনো জীবনে হঠকারী সিদ্ধান্ত নেন, অনেক সময় মানুষকে না বুঝে দুমদাম কথা বলে ফেলেন, এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করে এবং অ্যাগ্রেসিভ মেন্টালিটি ক্রিয়েট করে। কিন্তু তার সত্ত্বেও যেহেতু জ্যেষ্ঠা একটা বুধের নক্ষত্র, তাই আপনাদের ক্ষেত্রে বুদ্ধির দ্বারা আপনারা অনেক কাজে কিন্তু সফল হন। আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কথা বলতে পারেন, কোন কথাটা কিভাবে বললে আপনারা জীবনে কাজে লাগাতে পারবেন সেই ব্যাপারটা আপনারা খুব ভালোভাবে জানেন, এবং কোন মানুষকে কতটা ইউজ করতে হবে, কিভাবে তার সঙ্গে ব্যবহার করতে হবে সেই ব্যাপারের সম্বন্ধেও বৃশ্চিক রাশির বাকি দুটো নক্ষত্র থেকে আপনারা কিন্তু অনেকটাই জানেন। যেহেতু আপনাদের সিম্বল হচ্ছে রাজছত্র, তাই নিজেকে মেলে ধরা, সমাজে কিছু করা, বিশেষ করে আপনাদের মধ্যে একটা কোনো ক্রিয়েটিভ ট্যালেন্ট থাকে, আপনাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি থাকে। আপনারা অনেক সময় দেখতে পাওয়া যায় কবিতা লেখা, গান লেখা, ছোটখাটো কোনো কাগজপত্র দিয়ে ফুল বানানো বা বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করার প্রতি আপনাদের একটা ন্যাক দেখতে পাওয়া যায়। যেহেতু বুধের ব্যাপার এবং কিছুটা আপনাদের শুক্রেরও কিন্তু ওর জন্য প্রভাব আসে। জেনারেলি ভাবে জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায় শুক্র খুব স্ট্রং হয়ে যাওয়ার জন্য আপনাদের কিন্তু কিছুটা ক্রিয়েটিভিটির ব্যাপারে কিন্তু কিছুটা ন্যাক থাকবে। আমি অনেক জ্যেষ্ঠা নক্ষত্রকে ফলো করেছি, তারা দেখেছি তারা কিন্তু ক্রিয়েটিভ জায়গায় বিশেষভাবে উন্নতি করতে পারে। তবে আপনাদের মেন্টালিটির ব্যাপারে একটু পাজেল হয়ে যাওয়ার জন্য আপনারা কিন্তু কোনো একটা এক জায়গায় খুব বেশিক্ষণ মনোনিবেশ করতে পারেন না। আপনাদের মধ্যে একটু অত্যন্ত বাচ্চা সুলভ ব্যাপার এবং অত্যন্ত দ্বৈত সত্তা বা সিদ্ধান্তহীনতার জন্য, বুধের এই ক্যারেক্টারের জন্য আপনারা কিন্তু অনেক সময় পাজেল হয়ে যান। একটা কাজ করতে করতে সেই কাজটা অনেক সময় ছেড়ে দেন। এই ব্যাপারটা কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে। তো জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে বুধের যেমন আপনি ম্যাচুরিটি পাচ্ছেন, বুধের যেমন বুদ্ধি পাচ্ছেন, বুধের যেমন আপনি মানুষের সঙ্গে কিভাবে মিশতে হবে সেটা যেমন পাচ্ছেন, তেমন আপনার মধ্যে একটা বাচ্চা সুলভ ব্যাপার, দ্বৈত সত্তা এবং মঙ্গলের রাশি যেহেতু বুধের নক্ষত্রে চলে আসছে, অর্থাৎ চন্দ্র যখনই কিন্তু এখানে বুধের নক্ষত্রে আসছে তখন চন্দ্র কিছুটা পাজেল হওয়ার জন্য একটা মানসিক অস্থিরতাও কিন্তু কাজ করবে। অন্যদিক থেকে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা অত্যন্ত দয়ালু প্রকৃতির হয়, অত্যন্ত হৃদয়বান হন, কিন্তু একটু ভারী গোছের হন। তারা কিন্তু অত্যন্ত সেলফ রেসপেক্টকে পছন্দ করে। তারা কখনোই চায় না যে তাকে কেউ সম্মান করবে না, সম্মানের ব্যাপারে তারা অত্যন্ত সচেতন। তারা কিন্তু নিজের লাইফ পার্টনার বা নিজের কাছের মানুষকে অত্যন্ত ভালোবাসে এবং তার নিজের ভালোবাসা দিয়ে তাকে কিন্তু প্রোটেক্ট করতে চায় এবং সেও চায় যে তার নিজের লাইফ পার্টনার তাকে অত্যন্ত ভালোবাসবে। এই ব্যাপার কিন্তু সেও কিন্তু এক্সপেক্ট করে। তার মধ্যে একটা ভালোবাসার একটা ব্যাপার কিন্তু রয়েছে। সে কিন্তু ভালোবাসার কিন্তু কাঙাল, সে ভালোবাসতে খুব ভালোবাসে। সে যেমন লোককে ভালোবাসতেও পারে, বিশেষ করে নিজের লাইফ পার্টনারকে, নিজের ভালোবাসার মানুষকে, তেমন কিন্তু সে ভালোবাসাও কিন্তু এক্সপেক্ট করে, এই ব্যাপারটা কিন্তু থাকবে। চেষ্টা করলে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা জীবনে প্রচুর আয় করতে পারে। আপনাদের মধ্যে একটা আয় করার বিশেষ টেন্ডেন্সি রয়েছে। আপনারা একটু সফিস্টিকেটেড ক্যারেক্টারের হন, একটু বাচ্চাসুলভ মেন্টালিটির হন। জ্যেষ্ঠা নক্ষত্র গন্ধমূল নক্ষত্রের পড়ার জন্য গন্ধমূল নক্ষত্র কিন্তু একটু আপনাকে সাবধান থাকতে হবে। এই যেমন অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে বা জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে বুধের নক্ষত্রদের একটু সমস্যা ক্রিয়েট করে। চন্দ্র কিন্তু বুধের নক্ষত্রে থাকলে সমস্যার মধ্যে পড়ে যায়। তাই আপনাকে অবশ্যই যেমন ধরুন অশ্বিনী নক্ষত্রের মধ্যে থাকলে কেতু নক্ষত্রেও কিন্তু এই সমস্যাটা অনেকটা ক্রিয়েট করে। তো যাই হোক, জ্যেষ্ঠা নক্ষত্রে কিন্তু বিবাহিত জীবনে কিছুটা সমস্যা ক্রিয়েট করে। তাই বিবাহিত জীবনে এন্টার করার আগে, ঢোকার আগে অবশ্যই কিন্তু আপনাকে জটক বিচার করাতে হবে এবং সঠিকভাবে বার্থ চার্টে অ্যানালাইজ করাতে হবে। জেনারেলি ভাবে আপনার বার্থ চার্টে দেখতে হবে মঙ্গল এবং বুধ কোন কন্ডিশনে রয়েছে। বুধ এবং মঙ্গল যদি ভালো থাকে তাহলে এই সমস্যা কিন্তু অনেকটা রেকটিফিকেশন হয়ে যায়। মেয়েদের ক্ষেত্রে মঙ্গলের ম্যাক্সিমাম অনেক সমস্যা দেখতে পাওয়া যায় জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে, তাই মঙ্গলের সঠিক প্রতিকার করা উচিত এবং জ্যেষ্ঠা নক্ষত্রের ঠিকমতো কমিউনিকেশন আনার জন্য এবং ঠিকমতো এই নক্ষত্র থেকে সঠিকভাবে হেল্প পাওয়ার জন্য আপনার বুধের কিন্তু অবশ্যই প্রতিকার করা উচিত। বুধের যদি কোনো রকম সমস্যা থাকে সেই সমস্যাকে রেকটিফিকেশন করা উচিত। অন্যদিক থেকে ভগবান ইন্দ্রদেব হচ্ছেন এই নক্ষত্রের অধিপতি, তাই আপনাদের মধ্যে কিছুটা ইন্দ্রিয় যে চাহিদা থাকবে, একটু কামনা বাসনা ভোগের ব্যাপারটাও কিন্তু খুব স্ট্রং হবে। বৃশ্চিক রাশির সব থেকে বেশি সেক্সুয়াল মেন্টালিটি বা সেক্সুয়াল ভাবে অ্যাক্টিভ হয় কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা। তাদের মধ্যে কিন্তু এই ইন্দ্রিয় যে সুখ বা কামনা বাসনার যে ব্যাপার তাদের মধ্যে কিন্তু অত্যন্ত বেশি থাকবে। অন্যদিক থেকে আপনাদের মধ্যে একটা বাত রোগ বা পিত্তরোগ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বা আপনাদের মধ্যে জীবনে কিন্তু আপনারা অবশ্যই প্রচুর আয় করতে পারেন এবং আপনারা আয় করে আপনারা গরিব দুঃখীকে অনেক সময় দান করেন। অনেক সময় দেখতে পাওয়া যায় আপনারা সংসারের চাপে কিছুটা পাজেল হয়ে গিয়ে, কিছুটা রেগে গিয়ে আপনারা মনে করেন যে সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। সেই জন্য অনেক সময় আপনারা ডিরেক্টলি সন্ন্যাসী না হয়ে গেলেও আপনাদের মধ্যে একটা লাইফের দুঃখ কষ্ট থেকে অনেক সময় মনে হয় সবকিছু যেন ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে যায়, এই ধরনের একটা মেন্টালিটি ক্রিয়েট করে। এই ভাবনা থেকে আপনারা অনেক সময় আপনারা কিন্তু ট্রেকিং করতে ভালোবাসেন, ঘুরতে ভালোবাসেন, অর্থাৎ বিভিন্ন জায়গায় কোথাও একটা ঘুরতে বেরিয়ে গেলেন, ঠিক আছে, কাউকে দান করতে খুব ভালোবাসেন, বিশেষ করে আর্ত দারিদ্র মানুষকে দান করতে এবং ঘুরতে আপনাদের মধ্যে একটা বিশেষ আগ্রহ দেখতে পাওয়া যায়। এবং আপনাদের সমাজের কিছু কল্যাণের জন্য আপনারা সবসময় প্রচেষ্টা করেন, এই ব্যাপারও কিন্তু আপনাদের মধ্যে থাকে। আপনাদের মনে হয় যে আপনারা জীবনে যে কষ্ট পেয়েছেন সমাজের অনেক মানুষকে প্রোটেক্ট করবেন, এই ক্ষমতা আপনাদের মধ্যে রয়েছে এবং এইটা করতে পারলে যেমন আপনার জীবন ধন্য হবে, এই ধরনের মেন্টালিটিও কিন্তু আপনাদের মধ্যে থাকে জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা সমাজে কিছু করার জন্য আপ্রাণ চেষ্টা করে। তো আপনাদের ডিসিশন মেকিং পাওয়ারের কিছুটা আনস্টেবিলিটির জন্য অনেক সময় কিন্তু আপনারা করতে পারেন না, কিন্তু করার খুব ইচ্ছে, বিশেষ করে ঘুরতে যাওয়া এবং আর্ত দারিদ্র মানুষকে হেল্প করা এবং সমাজ কল্যাণে কিছু কাজে লাগানোর মতো ইচ্ছা আপনাদের মধ্যে রয়েছে।
তো সংসারের অত্যন্ত চাপে বা লাইফের অত্যন্ত চাপের জন্য আপনার মাঝে মাঝে মনে হবে যে আমি সবকিছু ছেড়ে ছুড়ে যেন সন্ন্যাসী হয়ে যাই। অর্থাৎ এই মেন্টালিটি থেকে কিন্তু আপনাকে একটু সরে আসতে হবে। অত্যন্ত এই ধরনের মেন্টালিটি, একটা বৈরাগ্য ভাব কিন্তু মাঝে মাঝে কিন্তু আপনাদের ক্রিয়েট করবে। অল্প বয়স থেকে কিন্তু আপনাদের বুধের প্রভাব থাকার জন্য অল্প বয়স থেকে আপনারা অত্যন্ত ম্যাচিওর হয়ে যান। ব্যবসায়িক বুদ্ধি আপনাদের খুব ভালো থাকে। আপনারা যে কোনো ব্যবসায় যদি আপনারা প্রবেশ করেন বা যে কোনো ক্রিয়েটিভ লাইনে যদি প্রবেশ করেন বা যে কোনো নিজস্ব কোনো ব্যবসা, নিজস্ব ক্রিয়েটিভিটির মধ্যে যদি থাকতে পারেন এবং সেটা যদি লেগে থাকতে পারেন, সেই জায়গায় কিন্তু আপনার অবশ্যই অবশ্যই অনেক উন্নতি হবে। কারণ আপনি জানেন কিভাবে মানুষের সঙ্গে মিশতে হবে, কিভাবে নিজের সম্মানকে ধরে রাখতে হবে, কিভাবে জীবনে উন্নতি করতে হবে এবং কিভাবে ব্যবসায় উন্নতি করতে হবে। এই ক্ষমতা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তো জ্যেষ্ঠার কথাকে ভাঙলে আমরা পাবো হচ্ছে জ্যেষ্ঠা, অর্থাৎ যে বড়, অর্থাৎ আপনার মধ্যে একটা রেসপন্সিবিলিটি নেওয়ার, অর্থাৎ দায় দায়িত্ব পালন করার একটা ক্ষমতা কিন্তু রয়েছে। তাই আপনি কিন্তু বাড়ির গুরু দায়িত্ব পালন করতে পারেন, অর্থাৎ বাড়ির বড় ছেলে বলা হয় জ্যেষ্ঠ পুত্র। তো তেমন আপনার মধ্যে একটা জ্যেষ্ঠ ব্যাপার, অর্থাৎ বড় গুরু দায়িত্ব পালন করার ব্যাপারে, বা আপনার অনেক অল্প বয়স থেকে অনেক সময় দেখতে পাওয়া যায় বাড়ির অনেক গুরু দায়িত্ব আপনার উপর এসে পড়ে বা আপনার নিজের ডিসিশনের উপর পরিবার কিন্তু নির্ভর করে। এই ধরনের ব্যাপারও কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বিশেষ করে পরিবারের বিভিন্ন দায় দায়িত্ব বা পরিবারের বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। কারণ জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা দায় দায়িত্ব কিন্তু যথেষ্ট পালন করতে পারে। তবে আপনার জীবনে আপনি বন্ধুকে খুব ভালোবাসেন, যেই বন্ধুত্বই ক্রিয়েট করেন না কেন সেই বন্ধুত্বকে রক্ষা করার অত্যন্ত চেষ্টা করেন। তবে বৃশ্চিক রাশির যেহেতু বন্ধুত্বের ভাগ্যেও খুব একটা ভালো হয় না, আপনাদের জীবনে একা চলতে হয়। তাই আপনাদের বন্ধুত্বকে ভালোবাসলেও, আপনি বন্ধুকে অনেক ভালোবাসলেও আপনার জীবনে অল্প সংখ্যক বন্ধু থাকবে। কিন্তু যতই অল্প সংখ্যক বন্ধু থাকুক না কেন সেই বন্ধুদের আপনি অত্যন্ত ভালোবাসবেন। যেহেতু আপনাদের মধ্যে একটা বুধের ক্যারেক্টার রয়েছে, বুধ কিন্তু একটু সোশ্যাল কমিউনিকেশন স্কিল ভালো থাকে, তাই আপনাদের মধ্যে একটা বন্ধু প্রীতি অত্যন্ত থাকবে এবং যেই বন্ধু আপনার অত্যন্ত প্রিয় হবে, ভালোভাবে খেয়াল করবেন, সেই বন্ধু আপনার জীবনেও যেমন উন্নতি করাবে এবং সেও কিন্তু তার জীবনে অবশ্যই অনেক উন্নতি করবে। কেননা আপনাদের মধ্যে একটা ভালো বন্ডিং থাকে। কোনো ফ্রেন্ডশিপ ব্যাপার থেকে আপনার জীবনে যেমন লাভ ঘটবে এবং যে ফ্রেন্ড আপনাকে ভালোবাসবে সেই ফ্রেন্ডেরও জীবনে কিন্তু অনেক উন্নতি হবে, যাদের জ্যেষ্ঠা নক্ষত্র, এটা কিন্তু মনে রাখতে হবে। আপনারা অত্যন্ত বুদ্ধিমান হন, যে কোনো কাজকে খুব তাড়াহুড়ো করে করার চেষ্টা করেন বুধের জন্য। এবং আপনারা জীবনে কোনো টিচিং প্রফেশনে গেলে, কোনো অধ্যাপক হোক, যে কোনো টিচিং প্রফেশনে, কোনো লিডিং প্রফেশনে, বিশেষ করে কোনো টিচিং প্রফেশনে গেলে আপনারা জীবনে বিশেষভাবে উন্নতি করতে পারেন। কথা বলতে হয় এমন কোনো কাজে, সেটা কোনো ইউটিউব হোক, সেটা কোনো মিডিয়াতে হোক, সেটা কোনো স্টেজে পারফরমেন্স হোক, এমন কোনো কথা বলার মাধ্যমে আপনার সুন্দরভাবে গুছিয়ে আপনি কথাকে বলতে পারেন বা কথাকে প্রেজেন্ট করতে পারেন। কথা প্রেজেন্ট করার আপনার একটা বিশেষ ক্ষমতা রয়েছে, একটা বিশেষ আর্ট রয়েছে।
কোন মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে সেই ব্যাপারেও কিন্তু আপনি অত্যন্ত ভালো জানেন। এবং ওনাদের মধ্যে আরেকটা বিশেষ ক্ষমতা দেখতে পাওয়া যায়, যে সমস্ত মানুষ অত্যন্ত ইন্টেলেকচুয়াল, অত্যন্ত বুদ্ধিমান, সেই সমস্ত মানুষের প্রতি আপনার একটা বিশেষ সম্পর্ক স্থাপিত হয়। আপনারা চেষ্টা করেন যে সমস্ত মানুষ বুদ্ধিমান, লজিক্যাল, এই ভুলভাল মানুষ নয়, সেই সমস্ত মানুষের সঙ্গে কমিউনিকেশন রাখতে বা তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে, এই ধরনের ব্যাপার। সেই জন্য আপনি লাইফ পার্টনারও এমন চুজ করতে চান যারা কিন্তু সত্যি বুদ্ধিমান, যারা একটু ইন্টেলেকচুয়াল, যারা একটু বুঝবে আপনাকে, যারা আপনাকে সম্মান করবে, আপনার ক্রিয়েটিভিটিকে সম্মান করবে, আপনার সমস্ত ব্যাপারকে বুঝবে। এই ধরনের ইন্টেলেকচুয়াল মানুষের প্রতি আপনার একটা বিশেষ ভালোবাসা লক্ষ্য করা যায়। জ্যেষ্ঠা নক্ষত্রের এতগুলো ব্যাপার কিন্তু রয়েছে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা যদি বাচ্চার যদি বুধ খুব ভালো থাকে, তারা কিন্তু জীবনে বিশেষভাবে বলশালী হতে পারে, বিশেষভাবে জীবনে উন্নতি লাভ করতে পারে। কিন্তু যদি আপনার বাচ্চাদের বুধ খারাপ হয়ে যায়, তাহলে আপনার জীবনে কমিউনিকেশন থেকে সমস্যা ক্রিয়েট করে, এমনকি আপনার পরিবারের লোকেরাই আপনাকে অনেক সময় অপমানিত করে। বা অনেক সময় দেখতে পাওয়া যায় আপনাকে কাজ মেটালো, কাজের সময় কাজই, কাজ করে গেলেই পাজি, অর্থাৎ কাজের সময় আপনাকে দিয়ে কাজ মিটিয়ে নিল, তুমি আপনার কাজ হয়ে গেল, আপনাকে লাত মেরে দিল। এই ধরনের ব্যাপারও কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের লোকজনের সঙ্গে ঘটতে দেখা যায়। জ্যেষ্ঠা নক্ষত্রের মেয়েদের ক্ষেত্রে অনেক সময় ডিভোর্স সংক্রান্ত প্রবলেম বা সম্পর্ক সংক্রান্ত বিভিন্ন অ্যাডজাস্টমেন্ট সংক্রান্ত প্রবলেম ক্রিয়েট করে বুধের সমস্যার জন্য বা মঙ্গলের সমস্যার জন্য। তাই জ্যেষ্ঠা নক্ষত্রের মেয়েদের ক্ষেত্রে বারে বারে আমি বলবো যে আপনারা অবশ্যই বুধ এবং মঙ্গল এই দুটো গ্রহকে আপনার বাচ্চারে ভালোভাবে দেখুন। এই জায়গাটা যদি ঠিক করতে পারেন তাহলে আপনাদের বিবাহিত জীবন সংক্রান্ত অনেকটা সমস্যাকে রেকটিফাই করা যাবে। অনেকে প্রবলেমের কথা বলে কিন্তু কেউ রেকটিফিকেশনের কথাটা কিন্তু বলে না। তাই আমি কিন্তু আপনাদের বৃশ্চিক রাশি সর্বাত্মকভাবে জ্যেষ্ঠা নক্ষত্রের সব থেকে বেশি প্রবলেম হয় বলে আমি কিন্তু অনুরাধা নক্ষত্রের ভিডিও না করে জ্যেষ্ঠা নক্ষত্রের ভিডিওটা করলাম। তো আপনারা বুঝতে পারছেন। তাই আপনাদের উচিত গণেশজিকে আরাধনা করা, সবুজ বস্ত্র পরিধান করা বা সবুজ কোনো দ্রব্য দান করা, বা গণেশজিকে 5টা বা 7টা বা 3টে দুব্য ঘাস আপনি চন্দনের সঙ্গে মিশিয়ে, চন্দন হলুদের সাথে মিশিয়ে আপনারা গণেশজিকে নিবেদন করবেন এবং বলবেন ওং গান গণপতায় নমঃ, ওং গান গণপতায় নমঃ, ওং গান গণপতায় নমঃ, এই মন্ত্র পাঠ করবেন এবং বলবেন ওং বক্রতুণ্ড মহাকায়ং সূর্যকোটি সমপ্রভং নির্বিঘ্নম কুরুবে দেবা সর্বকার্যেষু সুসর্বদা। অর্থাৎ আপনার কাজে যেন অবশ্যই সফলতা আসে এবং বুধকে অনেকটা স্ট্রং করতে পারবেন। তো আশা করলে আমরা বুঝতে পারলেন কোন জায়গাটাকে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.